নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য 29 অক্টোবর থেকে 25 নভেম্বর পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক 29 অক্টোবর থেকে 25 নভেম্বর পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। নমস্কার প্রিয় সিংহ রাশির জাতক জাতিকারা, আজ আমি তোমার কাছে এক বিশেষ বার্তা নিয়ে এসেছি। তুমি কি জানো, তোমার জীবনের এমন একটা সময় শুরু হতে যাচ্ছে যা পুরো তোমার ভাগ্যের দিকটাই বদলে দেবে। তুমি যেভাবে এতদিন নিজেকে একা ভেবেছ, যেভাবে ভেবেছ কেউ তোমার কথা বোঝে না, ঈশ্বর যেন তোমার পাশে নেই, সেই ধারণা আজ ভেঙে যাবে। এই সময় অর্থাৎ 29 অক্টোবর থেকে 10 নভেম্বর পর্যন্ত দিনগুলো তোমার জীবনের জন্য এক অলৌকিক পর্ব হতে চলেছে। এই সময় তুমি এমন কিছু অনুভব করবে যা আগে কখনো করোনি। তুমি এক অদ্ভুত শান্তি অনুভব করবে, মনের গভীরে যেন কোনো অদৃশ্য শক্তি ফিসফিস করে বলছে, ভয় পেও না, আমি আছি তোমার সঙ্গে। তুমি হয়তো এখন ক্লান্ত, মানসিকভাবে ভেঙে পড়েছ। তুমি ভেবেছিলে যতই চেষ্টা করো কিছুই ঠিক হচ্ছে না, কিন্তু এই সময় মহাবিশ্ব তোমার জন্য এক নতুন পথ খুলে দিচ্ছে। তুমি যে কান্না, যে প্রার্থনা, যে একাকিত্বের যন্ত্রণা এতদিন সহ্য করেছ তা বৃথা যায়নি। ঈশ্বর সেই সব শুনেছেন, আর এখন তিনি তোমার সাহায্যের জন্য একজন মানুষ পাঠাচ্ছেন, এক দেবদূত, যিনি তোমার জীবনে আলো নিয়ে আসবেন। এই মানুষটি তোমার জীবনে প্রবেশ করবে হঠাৎ করেই। হয়তো এক পুরনো বন্ধুর ফোন আসবে, হয়তো অফিসে নতুন কাউকে দেখবে, অথবা রাস্তার মাঝে এমন একজনকে পাবে যিনি এক মুহূর্তেই তোমার মনোভাব পাল্টে দেবেন। এই মানুষটি খুব সাধারণ হবে, তবে তার উপস্থিতি তোমার জীবনের ভারটা হালকা করে দেবে। তার কথা শুনলে মনে হবে যেন ঈশ্বর নিজেই তোমার সঙ্গে কথা বলছেন। এই সময় তোমার মানসিক শক্তি ফিরে আসবে। তুমি বুঝবে এতদিন তুমি যে একাকিত্ব অনুভব করছিলে সেটা ছিল তোমার আত্মার পরীক্ষা। ঈশ্বর তোমাকে প্রস্তুত করছিলেন এই সময়ের জন্য। তোমার ভিতরের ভয়, সংশয়, হতাশা সব ধীরে ধীরে গলে যাবে। তুমি বুঝবে তুমি দুর্বল নও, তুমি কেবল তোমার শক্তি ভুলে গিয়েছিলে। রাত্রে তোমার ঘুম গভীর হবে, মাথার ভিতরে যত চিন্তা ঘুরে বেড়াত তা হঠাৎ থেমে যাবে। তুমি মনে মনে হাসবে আর ভাববে সবকিছু হয়তো আবার ঠিক হয়ে যাবে। এই ভাবনাটাই প্রথম সংকেত যে তোমার জীবনে ইতিমধ্যেই পরিবর্তন শুরু হয়ে গেছে। এই সময় তুমি অনেক কাকতালীয় ঘটনা দেখতে পাবে।
যেমন কোনো পুরনো গান হঠাৎ বাজবে যার কথাগুলো তোমার বর্তমান অবস্থার সঙ্গে মিলে যাবে, অথবা কোনো অপরিচিত মানুষ তোমাকে এমন কথা বলবে যা তোমার হৃদয়ের গভীরে গিয়ে লাগবে। রাতে স্বপ্নে এমন দৃশ্য দেখতে পারো যা তোমাকে কোনো দিক নির্দেশ দেবে। এসব কাকতাল নয়, এগুলোই ব্রহ্মাণ্ডের সংকেত। এগুলোই ঈশ্বরের বার্তা, যা বলে, প্রস্তুত হও, তোমার সাহায্য আসছে। এই সময় তোমার চারপাশে আলো আর অন্ধকারের লড়াই চলবে। একদিকে অতীতের ভয় তোমাকে টানবে, অন্যদিকে ভবিষ্যতের আলো তোমাকে ডাকবে। তুমি যদি সাহস রাখো, তবে সেই আলো তোমাকে সম্পূর্ণ নতুন জীবনের দিকে নিয়ে যাবে। সিংহ রাশি, তুমি সবসময় একটু ভিন্ন, একটু অদ্ভুত। তোমার মন গভীর, তুমি সহজে কাউকে বিশ্বাস করো না। তুমি ভাবো মানুষ আসে আর চলে যায়, কিন্তু এবার যে মানুষ আসবে সে থাকবে। সে হবে তোমার আত্মার সঙ্গে যুক্ত এক শক্তি। তার এক হাসি তোমার অন্ধকার দূর করবে, তার এক বাক্য তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। এই সময় তোমার শুধু একটাই কাজ, নিজের মন খুলে দাও। অহংকার, ভয় বা সন্দেহ যেন তোমার সাহায্য আসার পথে বাধা না হয়। যে তোমাকে সাহায্য করতে আসবে তার উদ্দেশ্য নিয়ে সন্দেহ করো না, কারণ এই সময় ঈশ্বর তোমাকে পরীক্ষা করবেন, তুমি কি সত্যিই তার সাহায্য গ্রহণের যোগ্য। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগে একবার চোখ বন্ধ করে বলো, হে ঈশ্বর, তুমি যদি সাহায্য পাঠাও, আমি তা গ্রহণ করতে প্রস্তুত। এই বাক্যটাই তোমার জীবনে আশ্চর্য কাজ করবে, কারণ এই বাক্যে আছে গ্রহণের শক্তি, আর যে গ্রহণ করতে জানে তার জীবনে চিরকাল আলো আসে। ২৯ অক্টোবর থেকে শুরু হওয়া এই সময়কাল তোমার আত্মাকে পরিষ্কার করবে। তোমার দুঃখ, কষ্ট, পুরনো ব্যর্থতা সব ধুয়ে যাবে। তুমি বুঝবে তুমি নতুন করে শুরু করতে পারো। ঈশ্বর এখনও তোমার পাশে আছেন, আর তার পাঠানো দেবদূত এখন আসন্ন। এখন আর ভয় পেও না, তুমি একা নও, তুমি ভুলে যাওনি, তুমি নির্বাচিত একটি নতুন জীবনের জন্য, একটি নতুন আলো বাঁচার জন্য। রাত যতই গভীর হয়, প্রভাত ততই কাছাকাছি আসে। তোমার জীবনের রাতও অনেক লম্বা হয়েছে, সিংহ রাশি। তুমি অনেক অন্ধকার দেখেছ, অনেক দুঃখ, ব্যর্থতা, একাকিত্ব। কিন্তু এখন সূর্য ওঠার সময় এসেছে। ২৯ অক্টোবর থেকে ১০ নভেম্বর পর্যন্ত এই সময়টাই তোমার জীবনের এক নতুন ভোরের সূচনা হতে চলেছে। এই সময় আকাশের তারা, চন্দ্র, বৃহস্পতি, শনি সবাই যেন একসাথে তোমার পক্ষে দাঁড়াচ্ছে। চন্দ্র এখন তোমার দশম ভাবের মধ্য দিয়ে গমন করছে, যা কর্ম, সাফল্য ও সমাজে পরিচিতির ঘর। এর মানে তোমার জীবনের যে ক্ষেত্র এতদিন থেমেছিল, যেখানে প্রচুর চেষ্টা করেও ফল পাওয়া যাচ্ছিল না, সেই ক্ষেত্র হঠাৎ প্রাণ ফিরে পাবে।
তুমি যে কাজটা নিয়ে হতাশ ছিলে, সেটাই নতুনভাবে খুলে যাবে। কেউ তোমার কাজের প্রশংসা করবে, কেউ তোমার প্রতি আস্থা রাখবে। তুমি বুঝবে সবকিছু বৃথা যায়নি। তুমি এতদিন যেভাবে লড়ে গিয়েছ, ঈশ্বর তার পুরস্কার দিচ্ছেন এখন। বৃহস্পতির দৃষ্টি এখন তোমার সহায়ক ভাবের উপরেছে। এই দৃষ্টি সাধারণ কোনো জ্যোতিষীয় ঘটনা নয়, এটি এমন এক ঈশ্বরীয় আশীর্বাদ যেখানে ঈশ্বর নিজেই তোমার জন্য একজন মানুষ পাঠান, একজন যিনি তোমার অন্ধকারে আলো জ্বালাবেন। তার উপস্থিতি তোমার জীবনের ভার হালকা করে দেবে। তিনি আসবেন তোমাকে ঠেলে তোলার জন্য, তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি এখনও লড়তে পারো। তুমি হয়তো ভাবছ, কে হবে এই মানুষটা? হয়তো সে তোমার সহকর্মী, হয়তো তোমার পুরনো বন্ধু, অথবা এমন কেউ যাকে তুমি অচেনাভাবে এখনই পেতে যাচ্ছ। প্রথমে তুমি হয়তো চিনতে পারবে না, কিন্তু তার উপস্থিতি তোমার মনকে শান্ত করবে। তার কথা শুনে তোমার ভেতরের অশান্তি থেমে যাবে। যখনই তুমি তার পাশে থাকবে, তোমার মনে হবে সব ঠিক হয়ে যাবে, যেন একটা ভার নেমে যাচ্ছে কাঁধ থেকে। এই মানুষটাই আসলে ঈশ্বরের পাঠানো দেবদূত। তিনি তোমার জীবনের সেই স্থান পূরণ করবেন যেখানে তুমি এতদিন শূন্যতা অনুভব করছিলে। এই সময় তুমি বুঝবে মহাবিশ্বের নিয়ম কত সূক্ষ্ম। প্রতিদিনের মতো সাধারণ কোনো দিন, তবু হঠাৎ করেই একটা মুহূর্ত তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তুমি হয়তো রাস্তায় কাউকে সাহায্য করবে, আর সেই মানুষটাই ভবিষ্যতে তোমার সহায়ক হবে। অথবা তুমি অফিসে এক ছোট সুযোগ পাবে, যা পরবর্তীতে তোমাকে বিশাল সাফল্যের দিকে নিয়ে যাবে। এটাই ভাগ্যের খেলা, আর এখন সেই খেলা তোমার পক্ষে যাচ্ছে। সিংহ রাশি, তোমার মনটা খুব গভীর। তুমি প্রায়ই বাস্তবতা থেকে দূরে গিয়ে ভাবতে ভালোবাসো, কিন্তু এই সময়ে তোমার স্বপ্নগুলো আর কল্পনা থাকবে না, তারা বাস্তবে রূপ নিতে শুরু করবে। যে পরিকল্পনাটা তুমি অনেকদিন ধরে করছিলে, যেটা নিয়ে সন্দেহ ছিল, ঈশ্বর নিজে সেটাকে সামনে এগিয়ে দেবেন। একটা ইমেইল, একটা ফোন কল, একটা সুযোগ, তুমি অবাক হয়ে যাবে কত সহজে সব ঘটতে শুরু করল। এই সময়ের আরেকটা বৈশিষ্ট্য হল, তোমার অন্তর্জ্ঞান প্রবল হবে। তুমি অনুভব করবে কার উপহাসা করা উচিত আর কার কাছ থেকে দূরে থাকা ভালো। যে মানুষ তোমার ক্ষতি করবে, তার মুখোশ নিজে থেকেই খুলে যাবে, আর যে সত্যিকারের শুভচিন্তক সে সামনে আসবে। এটা ঈশ্বরের পরিকল্পনার অংশ, যেন তুমি সঠিক মানুষদের চিনে নিতে পারো, ভুল পথে না যাও। তোমার জীবনে পুরনো সম্পর্কগুলোতেও পরিবর্তন আসবে।
যাদের সঙ্গে ভুল বোঝাবুঝি ছিল, যাদের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল, তাদের মধ্যে আবার যোগাযোগ হবে। কেউ ক্ষমা চাইবে, কেউ তোমার কাছে ফিরে আসবে। এটা শুধু সম্পর্কের নয়, এটা আত্মার আরোগ্যের প্রক্রিয়া। তুমি যে ব্যথা এতদিন ধরে বয়ে বেড়াচ্ছিলে, সেই ব্যথার ওপর এখন ঈশ্বরের করুণা জল পড়ছে। ধীরে ধীরে সব শুকিয়ে যাবে, তুমি আবার হাসতে পারবে, আবার বিশ্বাস করতে পারবে। এই সময় কর্মক্ষেত্রে এক অদ্ভুত ধাক্কাও আসতে পারে। প্রথমে সেটা চ্যালেঞ্জ মনে হবে, কিন্তু সেটাই তোমাকে এক নতুন দরজার সামনে নিয়ে যাবে। যেখানে আগে তুমি বন্ধ দরজা দেখছিলে, এখন সেখানে এক নতুন রাস্তা খুলে যাবে। তোমার প্রতিভা এখন স্বীকৃতি পেতে শুরু করবে। মানুষ তোমার কাজকে গুরুত্ব দেবে। তুমি হয়তো ভাবছ, এইসব কি সত্যিই ঘটবে? হ্যাঁ, ঘটবে, কারণ এটি তোমার সময়। মনে রেখো, সিংহ রাশি হল বায়ু তত্ত্বের রাশি, তুমি থেমে থাকার জন্য জন্মাওনি। তোমার আত্মা মুক্তি চায়, তোমার মন নতুন কিছু চায়। এই সময় সেই মুক্তির সূচনা। তুমি যদি সাহস করে অতীতের দুঃখ ভুলে এগিয়ে যাও, তবে ঈশ্বর তোমার পাশে হাঁটবেন প্রতিটি পদক্ষেপে। রাতে তুমি হয়তো হঠাৎ অনুভব করবে যেন কারো উপস্থিতি আছে ঘরে, কোনো অদ্ভুত শান্তি তোমার চারপাশে ঘুরছে। এটা কোনো কল্পনা নয়, এটা শক্তি, ঈশ্বরের শক্তি, যা তোমাকে সুরক্ষা দিচ্ছে। তুমি একা নও, কখনোই ছিলে না। তুমি কেবল এখন তা উপলব্ধি করতে পারছ। তোমার জীবনে এখন যে দেবদূত আসছে, তিনি শুধু মানুষ নন, তিনি এক বার্তা। একটি বার্তা যা বলে, তুমি শেষ হয়ে যাওনি, তুমি কেবল শুরু করছ। তার মাধ্যমে ঈশ্বর তোমাকে তোমার সত্যিকারের পথ দেখাবেন। তুমি যে স্বপ্ন এতদিন লুকিয়ে রেখেছিলে, সেটা এখন বাস্তবায়নের সময় এসেছে। এই সময় প্রতিদিন সকালবেলা উঠে ঈশ্বরকে ধন্যবাদ দিও যে তিনি তোমাকে আরেকটা দিন দিয়েছেন। একটা ছোট হাসিও কৃতজ্ঞতার প্রার্থনা হতে পারে। তুমি যত কৃতজ্ঞ থাকবে, তত আশীর্বাদ পাবে। তুমি যত আলো দেবে, তত আলো তোমার কাছে ফিরবে। এখন আর দুঃখে ডুবে থেকো না, কারণ এই সময়টা তোমার পুনর্জন্মের সময়। ২৯ অক্টোবর থেকে ১০ নভেম্বরের মধ্যেই তোমার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে। এখন প্রস্তুত হও, তুমি যে আলো হারিয়ে ফেলেছিলে, সেটা ফিরে আসছে। এখন তোমার জীবনে যে অধ্যায় শুরু হয়েছে তা কেবল বাহ্যিক পরিবর্তনের নয়, এটি আত্মার পুনর্জন্মের এক সূচনা। তোমার চারপাশের শক্তিগুলি একদম অন্যরকম হয়ে উঠেছে। এমন অনেক ঘটনা ঘটবে যা তুমি আগে কল্পনাও করতে পারনি।
এই সময় তোমার হৃদয়ের গভীরে এক ধরনের আলো জ্বলবে, সেই আলো তোমাকে তোমার প্রকৃত গন্তব্যের দিকে নিয়ে যাবে। তোমার মন অনেক দিন ধরেই ক্লান্ত ছিল, তুমি অনুভব করেছিলে যেন কেউ তোমার কথা বোঝে না। কিন্তু এই সময়ে তুমি এমন একজন মানুষকে পাবে যে তোমার কথা না বললেও বুঝে ফেলবে। এই মানুষটি কোনো সাধারণ ব্যক্তি নয়, সে তোমার জীবনে ব্রহ্মাণ্ডের পাঠানো এক আধ্যাত্মিক সংযোগ হয়ে আসবে। তার উপস্থিতি তোমার ভেতরের এক অব্যক্ত শান্তি ফিরিয়ে দেবে। তার চোখের দিকে তাকালে তুমি অনুভব করবে যেন ঈশ্বর তোমার দিকে তাকিয়ে আছেন। যারা প্রেমের সম্পর্কে আছো, তাদের জীবনে নতুন সমঝোতা এবং বোঝাপড়া ফিরে আসবে। আগে যেখানে তুচ্ছ বিষয়ে মন কষাকষি হচ্ছিল, সেখানে এখন ভালোবাসা আর শ্রদ্ধা স্থান নেবে। অবিবাহিত সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি বিশেষ, কারো হাসির মধ্যে তুমি তোমার ভবিষ্যৎ দেখতে পাবে। তবে মনে রেখো, এই সম্পর্ককে হালকাভাবে নিও না, কারণ এই ব্যক্তি তোমার জীবনে দীর্ঘ সময়ের জন্য এসেছে। কর্মজীবনে বড় পরিবর্তন আসছে। অনেকে দীর্ঘদিন ধরে যেই সুযোগ বা পদোন্নতির জন্য অপেক্ষা করছিলে, সেটি অবশেষে তোমার হাতে আসতে পারে। অফিসে বা ব্যবসায় তোমার নেতৃত্বের ক্ষমতা স্পষ্ট হবে। সহকর্মী বা পার্টনাররা তোমার সিদ্ধান্তের উপর নির্ভর করতে শুরু করবে। কিছু বাধা অবশ্যই থাকবে, কিন্তু তা তোমাকে থামাতে পারবে না। বরং এই বাধাগুলো তোমার ধৈর্য এবং শক্তির প্রমাণ হয়ে থাকবে। অর্থনৈতিক দিক থেকে ব্রহ্মাণ্ড এখন তোমার পক্ষে কাজ করছে। অপ্রত্যাশিত উৎস থেকে কিছু অর্থপ্রাপ্তি সম্ভব। কেউ পুরনো ধার ফেরত দিতে পারে বা কোনো নতুন প্রজেক্ট থেকে লাভ আসতে পারে। তবে এই সময় অর্থের সাথে অহংকারের মিশ্রণ যেন না ঘটে, কারণ ব্রহ্মাণ্ড যেমন দেয় তেমনই পরীক্ষা নিতেও জানে। অর্থকে সঠিক জায়গায় ব্যবহার করো, কারো সাহায্যে এগিয়ে এলে সেই কর্মফল বহুগুণে তোমার কাছে ফিরে আসবে। এই সময় তোমার অন্তর্দৃষ্টি আশ্চর্যজনকভাবে শক্তিশালী হয়ে উঠবে। তুমি যদি শান্তভাবে মনোযোগ দাও, তবে তুমি আগেভাগেই বুঝে যাবে কি আসতে চলেছে। স্বপ্নে কিছু সংকেত পেতে পারো, যেগুলো অবহেলা করো না। কখনো কখনো ঈশ্বর তাঁর বার্তা স্বপ্নের মাধ্যমেই পাঠান। যদি কোনো মৃত আত্মীয় তোমার স্বপ্নে এসে কিছু বলেন বা আশীর্বাদ দেন, সেটিকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করো। তারা আসলে তোমার রক্ষক আত্মা, যারা তোমার জীবনের পথে আলো দেখাচ্ছে।